হ্যালো নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিশাল বড় সুখবর। কারা কারা টাকা পাবেন তাড়াতাড়ি জানুন, বাড়িতে বসেই জানতে পারবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে চলে এলো বিশাল বড় একটি সুখবর। যারা দীর্ঘদিন ধরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে যাচ্ছে না, তাদের জন্য আজকের এই সুখবরটি। প্রতি মাসে মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে যান রাজ্যের মহিলারা। এ মাসেও ঢুকতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তবে এ মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা আগের তুলনায় বেশি ঢুকবে। আগে 500 ও 1000 করে টাকা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতো, তবে এবার এই টাকার পরিবর্তে ডবল টাকা অর্থাৎ 1000 ও 1200 টাকা করে টাকা ঢুকতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। এর সঙ্গে আরও বেশ কিছু সুখবর রয়েছে মহিলাদের জন্য। যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে যাচ্ছিলেন তারা চলতি মাসে কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং কি করে আপনারা এই টাকা চেক করবেন নিজেরা বাড়িতে বসে সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এই সমস্ত সুখবর জানতে হলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলতি মে মাসে 2 কোটি 11 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে লক্ষ্মী ভাণ্ডারে। যারা লক্ষ্মী ভাণ্ডারে টাকা এতদিন পাচ্ছিলেন তাদের চলতি মাসে 1000 ও 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে আরও জানা যাচ্ছে চলতি মাসে আগামী 10 তারিখের মধ্যে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। পরিবারের যে সমস্ত মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাচ্ছিলেন তারা সকলেই এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এখানে মূলত 25 বছর বয়স থেকে 60 বছর বয়স পর্যন্ত সমস্ত মহিলারা যারা উপযুক্ত এবং যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে যাচ্ছিলেন তারা সকলে এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। এখনও যারা এই প্রকল্পের টাকা পান না এবং উপযুক্ত তারা ও নতুন করে এই প্রকল্পে আবেদন জানাতে পারেন এবং পরবর্তীকালে তারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে কি না জানতে কীভাবে চেক করবেন আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি ধাপে ধাপে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো social security WB government int. এরপর নিচের দিকে স্ক্রল করে ট্র্যাক অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করতে হবে। এরপর নতুন একটি পেজ খুলবে যেখানে আবেদনকারীর সমস্ত তথ্য যেমন অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আধার নম্বর লিখতে হবে। এরপর যথাযথ স্থানে সঠিক ক্যাপচার লিখে সার্চ অপশন ক্লিক করতে হবে। এরপর স্ট্যাটাস দেখা যাবে যেখানে দেখা যাবে নেম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন এই সমস্ত তথ্য। এরপর এই মাসের টাকা ঢুকলো কিনা অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস।